আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখব আমরা এরকম একটি plan কিভাবে ড্রাফট করতে হয় অথবা pdf থেকে কিভাবে AutoCAD ড্রাফট করতে হয়। তো প্রথমে আমরা লাইন নেব। লাইনের জন্য হলো এল ইন্টার। প্রথমে আমরা এল শেপের একটা লাইন নেব, তারপর অফসেট ও ইন্টার 5 ইঞ্চি ওয়ালের জন্য আমরা এই দিক থেকে শুরু করতেছি। তারপর আবার স্ক্যাপ কমান্ড ছেড়ে দেব। কমান্ড ছেড়ে দিয়ে এখন আমরা এখানে দেখব যে এই রুমটি মাপ আছে হলো 13 ফিট ইন্টু 11 ফিট 4 ইঞ্চি। তো এখানে আর একটা বিষয় হলো এখানে এই রুমের মানে কোন মাপটা কোন দিকে, যে এখানে প্রথম যে মাপটা আছে সেই প্রথম মাপটা হলো এই দিকের মাপ, মানে হরিজন্টাল মাপ। আর দ্বিতীয় যে মাপটা দেয়া থাকে পরের মাপটি হলো ভার্টিক্যাল মাপ, মানে এদিকের মাপটি। এটা সব সময়ের জন্য। তো আমরা এর রুমটা নেওয়ার জন্য আবার অফসেট নিব 13 ফিট। এই লাইনটি অফসেট করে দিব, তাহলে এদিকের মাপটা হয়ে যাবে 13 ফিট। আবার স্কেপ দেব, কি আবার ও ইন্টার 11 ফিট 4 ইঞ্চি, 11 ফিট 4 ইঞ্চি। ভার্টিক্যাল মাপটা হলো এই মাপটা, তো আমরা এই মাপটা দিয়ে দিব। এখন এখানে বারবার অফসেট দেওয়ার দরকার নাই, যখন আমাদের অফসেট দেওয়া আছে আবার অফসেট ধরার এখন আমাদের এটা করতে হবে, এই ওয়ালের 5 ইঞ্চি দিতে হবে, এই ওয়ালের 5 ইঞ্চি দিতে হবে। তো তার জন্য বারবার অফসেট দেওয়ার দরকার নাই, এখানে জাস্ট ডাবল ইন্টার দিলেই মাপের অপশন চলে আসবে, মানে অফসেট ধরে নিবে। তারপর জাস্ট কত ইঞ্চি সেটা মাপটা দিতে হবে বা কত ফিট মাপটা দিতে হবে। তো আমরা 5 ইঞ্চি ওয়ালের জন্য দেব ইন্টার, এটা অফসেট, এটা এদিকে অফসেট, 5 ইঞ্চি হয়ে গেল। তো তারপর আমরা দেখব এই লাইনটি এদিকে যেহেতু বাড়তি নাই, তো আমরা এটা কেটে দিব আর এটা রেখে দিব। তারপর এখন আমরা স্ক্যাপ দিব কমান্ডটি ফ্রি করার জন্য। তারপর আবার এখন এটা কাটার জন্য আমরা দিব trim, TR double enter, trim করে দিব। এখন এখান থেকে স্টোর রুমটা আছে 5 ফিট 5 ইঞ্চি আর ভার্টিক্যাল এই মাপটা হলো 11 ফিট 4 ইঞ্চি। আমাদের এই 11 ফিট 4 ইঞ্চি এটা তো দেওয়া আছে, এখন আমরা দেবো 5 ফিট 5 ইঞ্চি।
অফসেট ও ইন্টার 5 ফিট 5 ইঞ্চি, আবার ডাবল ইন্টার দিয়ে 5 ইঞ্চি ওয়ালের জন্য। আবার এখান থেকে এই রুমটা হলো 13 ফিট, আর এদিকে হলো 11 ফিট 4 ইঞ্চি, 11 ফিট 4 ইঞ্চি দেওয়া আছে। এখন এখান থেকে আমাদের এটা দিতে হবে 13 ফিট। আবার ডাবল ইন্টার দিয়ে মাপের অপশন আসবে, আমরা দেবো 13 ফিট ইন্টার, আবার ডাবল ইন্টার 5 ইঞ্চি। এখন আমরা যেহেতু আমাদের এই পর্যন্ত হয়ে গেছে, এই রুম স্টোর রুম হয়ে গেছে, বাড়তি এটা যেটা আছে সেটা আমরা ট্রিম করে দিব। ট্রিম করার জন্য আগে স্কেপ দিব, মানে কমান্ড ফ্রি মানে কার্সার ফ্রি করব, কমান্ড যাতে আগে যে কমান্ডটা আছে সেটা থেকে যেন ফ্রি হয়ে যায়। তো এখন আমরা আবার কমান্ড দিব ট্রিম, ট্রিমের জন্য TR double enter দিয়ে এটা জাস্ট ট্রিম করে দেব। আমাদের এদিকে রুম আর স্টোর রুম হয়ে গেছে। এখন আমরা এদিকে যাব। এদিকে আসার জন্য এই টয়লেটটা আছে হলো এদিকে আছে 6 ফিট 6 ইঞ্চি আর এদিকে আছে 5 ফিট 3 ইঞ্চি। তো আমরা 6 ফিট 6 ইঞ্চি আগে নিয়ে নেব। অফসেট করার আগে যেহেতু আমাদের আগে দেখাই, অফসেট 6 ফিট 6 ইঞ্চি, আমাদের কিন্তু এদিকের এটার কিন্তু দরকার নাই, এই লাইনটির দরকার নাই, তার জন্য আমরা মানে পরে আবার এটা ট্রিম করা লাগবে, তার জন্য আমরা আগে ট্রিম করে নিব। মানে এখান থেকে এটা কেটে নিব, TR double enter, এটা কেটে নেব, তাহলে আর এদিকের লাইনটি অফসেট হবে না। অফসেট 6 ফিট 6 ইঞ্চি, আবার অফসেট 5 ইঞ্চি, ডাবল ইন্টার দিলে অফসেট ধরে নেবে, তারপর আবার 5 ইঞ্চি। আর এদিকে হলো 5 ফিট 3 ইঞ্চি, আবার ডাবল ইন্টার 5 ফিট 3 ইঞ্চি, আবার ডাবল ইন্টার 5 ইঞ্চি। আবার এখান থেকে এই রুমটা হলো 5 ফিট 4 ইঞ্চি, আবার ডাবল ইন্টার 5 ফিট 4 ইঞ্চি, আবার ডাবল ইন্টার 5 ইঞ্চি দেব। এবারে এই রুমটি আবার দিয়ে দিই একবারেই। তো এই রুমটি হলো এখান থেকে 12 ফিট, এদিক থেকেও 12 ফিট, আবার অফসেট 12 ফিট, এদিক থেকে আমরা এটা দিয়ে নিই 12 ফিট। তো এটা আমরা এই লাইনটা আগে পরে দিব। আবার অফসেট ইন্টার 5 ইঞ্চি। এখন আমরা ট্রিম করে নিব, TR double inter. এই রুম থেকে এটা যেহেতু হয়ে গেছে, তো আমরা এটা ট্রিম করে দিব। এখান থেকে এই লাইন যেটা আছে এই লাইনটিও আমরা ট্রিম করে দিব যেহেতু নাই। আর এদিক থেকে এই লাইনটিও যেহেতু আসবে না, আমরা ট্রিম করে দিব। আর এখান থেকে যেহেতু আমরা এই রুমটি এটা অফসেট করে নিব, এই রুমটি অফসেট করে নিব এদিকে, তার জন্য আমরা এটা ট্রিম করে দিব। আবার অফসেট 12 ফিট, ডাবল ইন্টার 5 ইঞ্চি। যেহেতু এখানে এটা এদিক এই ওয়াল পর্যন্ত যাবে, তাহলে আমরা এটা এক্সটেন্ড করে নিব, মানে জাস্ট বাড়াই দেব। এক্সটেন্ডের জন্য EX double inter, তারপর সিলেক্ট করব, চলে যাবে। তারপর এখান থেকে আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা সিঁড়ি দেব। তবে এখানে আর একটা বিষয়, যখন আমরা এগুলো ড্রয়িং করব সাথে সাথে আমরা ডাইমেনশন নিয়ে মাপটা দিয়ে দিব। সেটা হলো আমরা ডাইমেনশনে যাব, ডাইমেনশনে যে লাইনে যে এখানে ধরবো, এখান থেকে এটা ধরবো, জাস্ট মাপগুলো দিয়ে দিব যাতে ঠিক আছে কি না এটা বোঝার জন্য। পরে আমরা এটা ডিলিট করে দিব, তাহলে আমাদের এটা ভুল হবে না। এখন আমরা সিঁড়িটা আর্ট করব। সিঁড়িটার জন্য হলো এখান থেকে এটা আছে 7 ফিট 5 ইঞ্চি অফসেট, 7 ফিট 5 ইঞ্চি, আর আবার ডাবল ইন্টার 5 ইঞ্চি। তারপর আবার এখান থেকে এটা আছে হলো 11 ফিট 6 ইঞ্চি। তো এটা আমার একটু এখানে ভুল আছে, এটা আছে 12 ফিট আছে, তো আমরা 12 ফিট দেব, অফসেট 12 ফিট, অফসেট 5 ইঞ্চি।
তারপরে এখানে আমরা এখানে লাইনও দিতে পারি অথবা এটা এক্সটেন্ডও করে দিতে পারি। আমরা এক্সটেন্ড করে দেবো EX double enter. আমাদের এটা কিন্তু মিলে গেছে, তার মানে এখানকার মাপ এটা ঠিক আছে। আর যদি অনেক সময় ড্রয়িং করতে অল্প একটু যদি কম বেশি হয়ে থাকে, যেমন আমরা দেখি অনেক সময় অনেক ড্রয়িং করতে এরকম অল্প একটু কম বেশি হয়ে থাকবে, মানে হবেই। তো আমরা এটা জাস্ট মিলে নেব, মানে মুভ করে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি, এটা কোনো বিষয় না, এটা এইভাবে আমরা মিলে নেব। বাস্তবে ড্রয়িংগুলো করতে এরকম হয়ে থাকে আর কি। এখন আমরা এখান থেকে কিচেন নিব। কিচেনের মাপটা হলো এদিক থেকে হলো 7 ফিট 4 ইঞ্চি আর এদিকে হলো 7 ফিট 7 ইঞ্চি। তো 7 ফিট 4 ইঞ্চি অফসেট 7 ফিট 4 ইঞ্চি। তো তার আগে আমরা এটা ট্রিম করে দেব, TR double enter, এটা ট্রিম, এটা ট্রিম, অফসেট 7 ফিট 4 ইঞ্চি, অফসেট 5 ইঞ্চি। আর এখান থেকে এই মাপটা হলো 7 ফিট 7 ইঞ্চি, অফসেট 7 ফিট 7 ইঞ্চি, আবার অফসেট 5 ইঞ্চি। তো আমরা দেখতেছি এখানে আমরা যদি ট্রিম করে নিতাম তাহলে কিন্তু এত লাইনগুলো আসতো না। মানে অনেক সময় এইভাবে নিলে অনেক সময় আমাদের মানে ভেজাল হয়ে যাবে, মানে বুঝতে সমস্যা হবে যে কোনটা লাইন কোনটা। তো আমরা যখন ড্রয়িং করব তখন মানে যেটা দেখবো যে এইটা লাইন এই পর্যন্ত আছে, তো আমরা এটা কেটে দেব, TR double enter, আমরা এটা জাস্ট কেটে দেব। তারপর অফসেট দেব 7 ফিট 7 ইঞ্চি, তাহলে আমাদের এটা সমস্যা হবে না। আবার অফসেট 5 ইঞ্চি, আমরা এক্সটেন্ড করে দেব এটা, তারপরে এটা TR double enter করে দেব টি।